আব্বু, আমাদের আটতলা বাড়িতে এই বেলকনিতে পকেট গেট গুলো কেন করা হচ্ছে বলো তো?
হ্যাঁ বলো। এই তুমি সারাক্ষণ আটতলা আটতলা করো কেন?
আমি তো বলবোই, কারণ আমাদের এত সুন্দর একটা আটতলা বাড়ি হচ্ছে, আমি বলবো না তো কে বলবে?
তার জন্য সারাক্ষণ শুধু আটতলা আটতলা করা লাগবে?
আমার বলতে ভালো লাগে, এর জন্য আমি বলি।
না না, তুমি সারাক্ষণ আটতলা বলবে না।
আমার বলতে যতবার ইচ্ছা হবে আমি ততবার বলবো, এটা তুমি আমাকে মানা করো না।
আচ্ছা তুমি বলো, সমস্যা নাই। এই পকেট গেট কেন করেছে?
এই পকেট গেটটা কারণ হলো আমাদের তো সবগুলো মানে তিনতলা বাদে প্রত্যেকটা তালাতেই ভাড়া দেওয়া হবে। ভাড়া, হ্যাঁ, যারা ভাড়া থাকবে তাদের সুবিধার জন্য এই কথা ভেবেই করেছি আমরা এই পকেটগুলো, গেটগুলো।
জানি তো।
মানে উপর থেকে চাবি দিতে পারবে, চাবি নিতে পারবে, এছাড়াও অনেক কিছু দিতে পারবে, নিতে পারবে, এর জন্যই।
ও, তার মানে সুবিধা হবে তাই না?
হ্যাঁ, যখন যেটা মন চাইবে, মানে হ্যাঁ, মানে কেউ নিচে থেকে দিতে চাইলে তখন ধরো এই পকেট গেটটা খুলে দড়ি ফেলে দিবে একটা ব্যাগ সহ, সেখানে দিয়ে দিবে, নিয়ে নিতে পারবে।
এটা কিন্তু ভালো ভালো সিদ্ধান্ত নিয়েছে। না না, এটা ভালো হয়েছে। তবে তুমি সারাক্ষণ আটতলা আটতলা করো না, এটা শুনতে আমার খুব বিরক্ত লাগে।
খুবই ভালো হয়েছে। <laughs> তাই নাকি?
হ্যাঁ, আমার অনেক বিরক্ত লাগে।
শুধু তোমার নাকি আরো অনেকের?
না, অনেকে লাগে কি জানি না, কিন্তু আমার খুব বিরক্ত লাগে।
<laughs> আমার ভালোই লাগে।